মাংসের দোকানে, তো এখন মাংস কিনবো। Okay okay, take take brother. আচ্ছা ওকে, নো প্রবলেম। তো এটা হচ্ছে মাংসের দোকান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Walaikum salam.
Okay, so I need one K G meat.
One kilogram.
Yeah,
Goat's meat.
no, cow.
Oh.
Which one? This cow. দেখেন এখানের মাংসের দোকানগুলা কত সুন্দর গুছানো, একেবারে পরিষ্কার, এবং এরা আপনাকে কখনো ঠকাবে না। লাইক এখানে মাংসের প্রাইস দেওয়া আছে, দেখেন ফিক্সড প্রাইস। যে বিফ ষোলো হাজার শিলিং, গট মিট আঠারো হাজার, মাটন অ্যান্ড টার্কি। এদিকে কাটাকাটি চলতেছে দেখেন। Brother, brother, give me good one, okay okay. এটা শিল মারা থাকে সবসময়। Brother, brother, let me see. Brother, like uh, this part I not.
I'll remove it.
Okay, তাকে বললাম যে হাড় মাংসগুলো এখান থেকে হাড়টা ফেলে দেওয়ার জন্য, সে দেখেন কত সুন্দর করে ফেলে দিচ্ছে, দেখছেন?
Liver. Liver.
সে কিছুটা কলিজাও আমাকে দিচ্ছে। ওকে, সো আমি হচ্ছে ষোলো হাজার শিলিং দিয়ে এক কেজি মাংস নিয়ে নিলাম। খুবই ভালো সার্ভিস।
আজকে দারুণ রান্না বান্না হবে বাসায় গিয়ে। ওকে, চার হাজার শিলিং।